খাও খাও খাও, কামড়াও আমটা, আম কামড়াও দেখি। না তুমি তুমি কামড়াও। কেমন লাগছে? ভালো লাগছে? খাও খাও মাম্মাম, কামড়াও আমটা, কামড়াও কামড়াও আমটা। নাও মুখে নাও, মুখে নাও দেখি মাম্মাম, মুখে নাও। ও তাহলে তুমি খাচ্ছ না তো, তুমি খাও একবার মাম্মাম, খাও একবার দেখি। খাও খাও খাও। দেখো আমার ছোট্ট ভাগ্নি আম খাচ্ছে, আমার ভাগ্নি আম খাচ্ছে। আম খাচ্ছ মাম্মাম? হ্যাঁ দেখি ভাল লাগছে মাম্মাম? মিষ্টি? খাও খাও। আর আম নেবে? খাও খাও। তোমার মা মারবে, তোমার জামাটা কি করেছে মাম্মাম, মা মারবে কিন্তু। আর তুমি যে এটা ইয়ে করছো, তোমার মামি আসছে। ও ভাল লাগছে। আমার ছোট্ট মাম্মাম আম খাচ্ছে। মাম্মাম মাম্মাম আম খাচ্ছে গো। মিষ্টি?
আ- আম আছে তো? আম আছে? ওটা খেও না, ওটা খেও না। না না, ওদিকটা খেও না। না না, খেও না। না, খেও না, খেও না আর। অন্য আম নিয়ে আসো, অন্য আম আছে। ওটা খেও না আর। না খাবে না, না খাবে না। মাম্মাম, মাম্মাম আম খাচ্ছে। আর আম নেবে? হ্যাঁ, বালতিতে আছে, নিয়ে আসো। যাও যাও, নিয়ে আসো, যাও। ওটা ফেলে দাও বাইরে। মিষ্টি আবার নিয়ে এলে একটা। এটা এটা কোথায় ছিলে? কোথায় ফেলে এটা? কোথায় পেয়েছো? খাও, খেয়ে নাও। মামাম, তোমার মা আসছে। জামাটা কি হচ্ছে? গায়ে লাগছে, মারবে তোমার মা। ভালো ভালো ভালো। তাকাও আমার দিকে মামাম, তাকাও দেখি একবার। মামাম একবার হাসো, হাসো একবার। আর আম খাবে? হুম। <laughs>